হত্যাচেষ্টা মামলায় জামিনে কারামুক্তি পেয়েছেন অভিনেত্রী শমী কায়সার। বৃহস্পতিবার রাত ১০টা ৪০ মিনিটের দিকে কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি কারামুক্ত হন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কারা সদর দপ্তরের অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির এ তথ্য জানিয়েছেন। গত বছরের ৫ নভেম্বর রাতে Uttara র বাসা থেকে আটক করা হয় শমী কায়সারকে। পরে তাকে জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। Uttara পূর্ব থানার ওই মামলায় নিম্ন আদালতে জামিন না পেয়ে High Court এ যান শমী কায়সার। ১২ মার্চ জামিন পান তিনি। এর মধ্যে গত ৯ এপ্রিল Azampur এর কলেজ শিক্ষার্থীকে হত্যা চেষ্টার আরেকটি মামলায় তাকে গ্রেপ্তার দেখায় আদালত। এ মামলায় সোমবার জামিন পান এ অভিনেত্রী। শমী কায়সার অভিনেত্রী হিসেবে পরিচিতি পাওয়ার পর Awami League এর রাজনীতিতে যুক্ত ছিলেন।